আমার বাবা নাম বাবা মা নাই বুঝছেন আমি এতিম কখনোই কোনো মেয়েকে বিয়ে করব না আমার মতো ছেলেরা একবারে একজনকে ভালোবাসে আর তাকে বিয়ে করে তাকে যদি বিয়ে না করতে পারে তাহলে কখনোই বিয়ে করে না দূরে চলে যায় বুঝছেন প্রথম দেখাতেই আমার মন হরণ করে নেয় সে যাকে বলে লাভ এট ফার্স্ট সাইট ছোট্ট একটি দুর্ঘটনায় হাতের চিকিৎসা নিতে গিয়েছিলাম কিন্তু পেয়ে গেলাম মনের চিকিৎসক এটাকেই বলে কারণ আর কোনোদিন কাউকে এতটা ভালো লাগেনি যে আরাম এটা ভালো না বসলে হয়তো আমি বুঝতেই পারতাম না ওনার ডান হাতের অবস্থা কিন্তু খুব একটা ভালো না যে ফ্র্যাকচারটা আছে বাজেভাবে ফ্র্যাকচার ওনাকে বলা হয়েছে বেড রেস্টে থাকার জন্য কিন্তু ওনার কথা শোনেন না উনি বেড রেস্টে একদমই থাকেন না এরকম সুইসাইডাল একজন পেশেন্ট কিন্তু আমি দেখতে পারবো না স্যার এভরি টাইম উনি আসে ওনার হাত ভাঙা হয়তো বা পায়ে কাছের টুকরা মানে কি করে আসে মাথা ফাটি আসে এভাবে তো আমি দেখতে পারবো না আমি আপনাকে সাজেস্ট করবো একজন আমি আমি আপনাকে রেফার করতে পারি একজন ভালো সাইকোলজিস্ট ওনার কাছে নিয়ে যান আগামী রাস্তা পার হতে গিয়ে হঠাৎ একটি আমার খুব কাছে ছুটে

আমি এখন ম্যাচুর হয়ে গেছি ভেরি গুড কিভাবে হলো না যে মিত্র মুখ থেকে ফেরত আসলাম না ট্রাগুরাই দিয়ে গেল মিত্র এত কাছে কাছে গিয়ে আমার উপলব্ধি হলো যে ভালোবাসার মানুষটাকে ভালোবাসতে হলো সুস্থ থাকাটা জরুরি ভালোবাসার মানুষকে ভালোবাসা বলতে বলতে যদি হঠাৎ করে মরে যায় তাহলে ভালোবাসার মানুষটা তো আরেকটা জায়গায় বিয়ে হয়ে যাবে তাই না তাহলে কাজ করেন আপনার ভালোবাসার মানুষের কাছে চলে ঠিক আছে আই লাভ ইউ আই লাভ ইউ আই লাভ ইউ লাভ ইউ লাভ ইউ কি বললেন আপনি শুনে ফেলছেন আপনি তো আমাকে জন্য বললেন আমি তো এটা সময় বলি আমি ঘুমাতে যাওয়ার সময় বলি ঘুম থেকে উঠে বলি আমি যে সেদিকে অ্যাক্সিডেন্ট করলাম না হাসপাতালে গিয়ে বলছি কিন্তু যে আমার বন্ধুটা আছে আমাকে বলছে আমি আই লাভ ইউ বলে নাকি এটা মনে মনে বাজে এটা নাকি মুখ থেকে আসে না আমি তো বুঝিনি আপনি শুনে ফেলবেন কিভাবে শুনলেন আজকে আচ্ছা যাই হোক মানে মুখ থেকে তো বের হয়ে গেছে পরের বলেন আই লাভ ইউ তো আই লাভ ইউ তাই না একটা কাজ করবেন আপনি কি আমার হাসপাতালে আসে বন্ধ হওয়ার কারণ হবেন মানে আমাকে একটু ভালোবেসে দেবেন আপনি যদি আমাকে ভালোবাসেন না তাহলে প্রত্যেকদিন দিন হাসপাতালে আসতে হবে না খুব খুব কষ্ট হয় খুব ব্যথা করে ওষুধ খেতে ভালো লাগে না কি ব্যাপার আপনি গোল গোল করতেছেন কেন আপনাকে ভালোবাসবো যদি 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 আপনি আমাকে কেন ভালোবাসেন সেটার প্রপার একটা রিজন দেন মানে আমাকে কনভিন্স করতে হবে আপনাকে যে আমাকে কেন আপনি ভালোবাসেন এইভাবে বলতে পারো আপনাকে এইভাবে

আমি ডক্টর নার্স নান এতটুকু বোঝান না আপনি এতদিন ধরে যে আপনার ট্রিটমেন্ট করলাম প্রেসক্রিপশনে এতবার করে আমার সিগনেচার গেল ইন্টার্ন ডক্টর এখানকার হ্যাঁ ডক্টর সায়রা কোনো কি প্রেসক্রিপশন দেখেছেন মানে আদৌ আপনি প্রেসক্রিপশনগুলো গুলো ফলো আপ করেছেন করেননি ওষুধ খেয়েছেন ঠিক মতো খাননি কেন খাবেন কারণ আপনার তো অন্য দিকে ইন্টেনশন এই আবার ভুকে বানাই দিয়ে চলে গেল আমারে কথা যাচ্ছে না প্রেমে পড়লে মানুষ বোকা হয়ে যায় আমি বুঝতেছি ও খুব বিরক্ত হচ্ছে কিন্তু কি করব আমি তো ওকে ছাড়া থাকতে পারবো না আমি চাচ্ছি ও আমার পিছনে পিছনে আসুক কিন্তু কেন যে চাচ্ছি সেটাই জানি না একদম বাস সামনে চলে আসছেন খুব ভালো একটা কারণ খুঁজে পেয়েছেন তাই না কিন্তু একটা সিদ্ধান্ত নিছি সেটা বলতে আসছো আমি চলে যাচ্ছি কোথায় চলে যাচ্ছে ছেড়ে চলে যাচ্ছি আপনার ছেড়ে চলে যাচ্ছি আমার বাবা নাম বাবা মা নাই বুঝছেন আমি এতিম কোনো কোনো মেয়েকে বিয়ে করব না আমার মতো ছেলেরা একবারই একজনকে ভালোবাসে হয় তাকে বিয়ে করে আর তাকে যদি বিয়ে না করতে পারে তাহলে কখনোই বিয়ে করে না কিন্তু কারণ বলতে পারি নাই এই আমি আর থাকবো না আমি আমি যখন আপনাকে দেখি কোথায় যেন হারাই যাই বুঝছেন বাতাসে যখন আপনার চোখ টলমল করে আপনার চুলগুলো দোলে তখন আমিও টলমল করতে থাকি আমিও দুলতে থাকি পৃথিবীতে সবকিছুর কারণ থাকতে পারে বুঝছেন ভালোবাসার কোনো কারণ নেই ভালোবাসার যদি কোনো কারণে থাকে আমি জানি না কারণটা কি আমি শুধু জানি আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি আমি যে চলে যাচ্ছি আমার অনেক কষ্ট হইতেছে বুঝছেন সরি আমি একটু ইমোশনাল হয়ে গেছি মনে হয় আর আমি একটু রুডো হয়ে গেছি আপনি না যখন বিয়ে করবেন বিয়ের ছবিগুলো আছে না ছবিগুলো না প্লিজ ফেসবুকে আপলোড দিন না করি তো প্রত্যেকদিন দেখলে অনেক কষ্ট লাগবে পিছিয়ে থাকে এবং তার এক সন্ধ্যায় খুব সাধারণ ভাবে বেলি ফুলের মালায় আমরা দুজন দুজনকে বরণ করে নিলাম আমাদের সুখের রাজ্যে চাঁদের আগমন ঘটলো আমাদের দিন কিভাবে চলে যাচ্ছে আমরা তা টেরও পেলাম না আমরা দুজনেই জব করতাম তাই আমরা যখন অফিসে থাকতাম আমার রাই তখন লক্ষ্মী মেয়ের মতো বাসায় একাই থাকতো বাসায় একদিন আমিও রাই হঠাৎ একটা ফোন আসলো মনে হয় রাস্তা হতে থেকেছিল গাড়িটা সরাসরি এসে এখানে আঘাত করে মাথা থেকে অনেক রক্তক্ষরণ হয়েছিল লোকজন যখন নিয়ে আসে তখন আমরা স্পট